আজকের এই লাইভটার মধ্যে আমি একদম রিজনেবল প্রাইসের শাড়ি দেখাবো। প্রচুর রিকোয়েস্ট এসেছে যে ভাইয়া 2000 টাকা বা 2000 টাকার নিচে, মানে সোজা কথা 2000 টাকার উপরে যেতে পারবে না এমন শাড়িগুলি দেখান। আমি যে শাড়িগুলি দেখাতে যাচ্ছি এগুলি বুনন থেকে নিয়ে কাপড় থেকে নিয়ে কাজ থেকে নিয়ে সবই থাকবে হচ্ছে আপনার এই ক্যাটাগরির সবচেয়ে শ্রেষ্ঠ শাড়ি। বিভিন্ন প্রাইসের আপনি বাজারে পাবেন। আমি এতটুকু চ্যালেঞ্জ করবো যে আমাদের যে শাড়িটা আমি দিচ্ছি, যতটুকু কাজ আছে এবং যে বুননে দিচ্ছি এবং যে দামে দিচ্ছি, এইগুলি মিলাইলে আপনি অন্য জায়গার সাথে মিলাইতে পারবেন না। প্রথমে এটা আমি বলে নিলাম, কারণ হয়তো পরবর্তী সময় আপনার টেনে দেখবেন, আপনার মিউট করে দেবেন। তো আমি প্রথমে এই কথাটা বলে নিলাম। তো শুরু করে দেই। অনেকগুলি আমি শাড়ি দেখাবো, এটার অনেকগুলি কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল। তো আমি চেষ্টা করবো যে অনেকগুলি কালারই দেখানোর জন্য এবং প্রত্যেকটা কালার সম্পর্কে আমি বলবো। আমার হাতে এটা ল্যাভেন্ডার কালার দেখছেন, এটা ল্যাভেন্ডারের মধ্যে তিন জরির কাজ করা আছে। তিন জরি বলি হচ্ছে আপনার এই যে তিনটা কালার থাকবে, এটা হচ্ছে সিলভার, তারপর হচ্ছে কপার দিয়েছি, এখানে হচ্ছে গোল্ডেন। এবং এই শাড়িগুলির সাথে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসটাও খুব ডিজাইন করা, পাড়ের মতো করে হচ্ছে ডিজাইন করা আছে। এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, আর পাড়টাকে বলা হয় টেম্পল পাড়। এইখানে লক্ষণীয় বিষয়, এই যে টেম্পল দেখছেন, এটা খুবই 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 ঘন কাজ। আমাদেরটাতে খেয়াল করবেন, এরকম ঘন কাজ, এরকম ঘন কাজ দেখে নেবেন। হ্যাঁ, ছাড়া ছাড়া ফাঁকা ফাঁকা কাজ নেবেন না ভাই। 50 টাকা, 50-80 টাকার জন্য কেন আপনি ছাড়া ছাড়া কাজ নেবেন? এটা বডির অংশের কাজ থাকবে। আর আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি, এই সুন্দর একটা আঁচল থাকছে। এই শাড়িগুলি খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। প্রাইসটা আমি একটু বলে দিব, তার আগে আমি শাড়িগুলি দেখিয়ে নিই। আমার প্রাইস, সবগুলি শাড়ির প্রাইস বলে দিব, জাস্ট আগে শাড়িগুলি দেখেন। তো এগুলি লেন্থে থাকবে 12 হাত, 12 হাতের শাড়ি, সাথে থাকছে একটা ব্লাউজ পিস। এবং এটার প্রচুর কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারের মধ্যে তিন জড়ি। আপনি ল্যাভেন্ডারের মধ্যে যদি সেলফ সুতা চান পসিবল। আপনি ল্যাভেন্ডারের মধ্যে যদি বলেন যে ভাইয়া আমাকে গোল্ডেন জড়ি দিয়ে কাজ ওলা শাড়ি দিবেন, এটাও আমাদের কাছে আছে। আচ্ছা, এখন আমি ব্ল্যাকের মধ্যে যেতে চাই। ব্ল্যাকের আমি তিনটা ফরমেশনে আনছি, ফরমেশন বলেন বা কম্বিনেশন বলেন, তিনটা কম্বিনেশনে আমার কাছে আছে। তো আমি প্রথমে ভাইরাল কম্বিনেশনটা দেখাবো, যেটা হচ্ছে কপার জড়ি দিয়ে। এটা কপার জড়ি দিয়ে কাজ করা, এখানে অন্য কোনো জড়ি আমরা ব্যবহার করিনি এবং অন্য কোনো সুতাও ব্যবহার করিনি। ব্ল্যাক জমিনের মধ্যে কপার জড়ি দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা শাড়ি দেখছেন। এই যে দেখেন কি চমৎকার একটা শাড়ি। আমি কিন্তু পুরো শাড়িটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা বডির কাজটা, এই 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 এটা থাকবে হচ্ছে বডির কাজ, ঠিক আছে। পাড়টা তো দেখেছেন, টেম্পল পাড় এবং সাথে ব্লাউজ পিস থাকছে। আর এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচলের অংশটা, এইটা আঁচল থাকবে। প্রত্যেকটা শাড়ি লম্বায় থাকবে 12 হাত, 12 হাত লম্বায় থাকবে শাড়িগুলি।
ওকে, আর এটা আমরা আসলে খুব কমই লাইভ হই এবং আমাদের অ্যাডভার্টাইজ এগুলি কম যায়, কারণ এটা আসার আগে হচ্ছে আপনার খুব প্রি অর্ডার বেশি থাকে, দোকানদারদের প্রি অর্ডার বেশি থাকে, তো ওইভাবে করে দিয়ে দেই। রিকোয়েস্টের কারণে একটু দেখানো হচ্ছে। তো যাদের ভালো লাগবে, পছন্দ হবে, আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করার জন্য কি করবেন জানেন? অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার এবং যেই শাড়িটা আপনার পছন্দ হয়েছে তার একটা স্ক্রিনশট দিবেন আমাদের মেসেঞ্জার অথবা আমাদের WhatsApp. এখানে আপনি দিলে আপনি একদম বাসায় বসে হোম ডেলিভারি পাবেন। এবং একটা কথা আপনাদেরকে ইনশিওর করতে চাই, আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের ফিজিক্যালিও শপ আছে, ফিজিক্যালি শপের ঠিকানাটা দিয়ে দিই। যদি মনে করেন যে না আপনি অনলাইনে অর্ডার করতে ভয় পাচ্ছেন, তাহলে আমাদের দোকানে এসে আপনি প্রোডাক্ট কিনতে পারেন। দোকান ঠিকানাটা হচ্ছে এরকম: New Jamdani Kutir, 41-42, ষষ্ঠতলা বা লিফটের 5, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. আচ্ছা, এটার যেহেতু আমি এখন আপনাদেরকে কপার দেখিয়েছি, একটা গোল্ডেন কালার দেখানো উচিত। এই যে গোল্ডেন কালার শাড়িটা, এই কিছুক্ষণ আগে যে শাড়িটা দেখেছেন সেটা দেখেছেন ব্ল্যাকের মধ্যে কপার জড়ি দিয়ে কাজ করা, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ আমাদের গোল্ডেন জড়ি দিয়ে কাজ আছে। শাড়িগুলি খুবই অ্যাফোর্ডেবল প্রাইস, স্টুডেন্ট বাজেটের মধ্যে আপনি নিতে পারবেন। আপনি যে কোনো পরীক্ষার ভাইভাতে এই শাড়িগুলি নিতে পারবেন। দেশীয় শাড়ি তো ভাই, ভাইভার মধ্যে দেশীয় শাড়ির মধ্যে পরলে কিন্তু একটা আলাদা একটা ব্যক্তিত্ব ফুটে ওঠে, বাঙালিয়ানা একটা ব্যক্তিত্ব ফুটে ওঠে। আর এগুলো একদম সরাসরি আমাদের বাংলাদেশে তৈরি করা, একদম হ্যান্ডলুম শাড়ি। তো এটার সাথেও আপনি ব্লাউজ পিস পাচ্ছেন, খুব ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। জাস্ট আমি একটু আপনাদেরকে আবার একটু রিওয়াইন্ড করতে চাই এই কাজের কথাটা। আমাদের ফিনিশিংগুলি দেখেন, এই যে কাজের ফিনিশিং দেখেন, পুরো পারফেক্ট। এই প্রান্ত এই প্রান্ত একই রকম, হ্যাঁ, দুইটা প্রান্ত একই রকম, একদম পারফেক্ট কাজ থাকবে। এটা ব্ল্যাকের মধ্যে আমাদের গোল্ডেন জরি দিয়ে কাজ করা, ঠিক আছে? এটা ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জরি দিয়ে কাজ করা। এই শাড়িগুলি স্টিল পিকচার আমি আপনাদেরকে দিয়ে দিব, ভিডিও শেষে স্টিল পিকচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, তো আপনাদেরকে দেখিয়েছি আমি কপার এবং গোল্ডেন। এখন আমি কপার, গোল্ডেন এবং সিলভার জরির সমন্বয়ে তিন জরির যে ব্ল্যাক কালারটা আছে সেটা দেখাই। এটা হচ্ছে তিন জরি, একই sari, same design, just colour কম্বিনেশনটা আলাদা। এইখানে তিন জরি, গোল্ডেন, কপার, সিলভার, এই তিনটা জরি দিছি। এবং এই তিনটা পছন্দের মানুষ যদি থাকে, তিন ধরনের কালারের পছন্দের মানুষ যদি থাকে, তাদের জন্য এই শাড়িগুলি আপনার খুঁজে নেওয়া, পছন্দ করা খুব সহজ হয়ে যাবে, আপনারা নিয়ে নিতে পারেন। আপনারা যারা দেখছেন আমার ভিডিওটা, আপনারা চাইলে আপনার পছন্দের শাড়ির কথা বলতে পারেন যে ভাইয়া আমাকে এমন দামের মধ্যে এমন কালারের একটা শাড়ি দেখাও, আমি আপনাদেরকে এই লাইভের মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো লাইভটা যেহেতু এখন শুরু করেছি, মাত্র শুরু হয়েছে, তো প্রচুর সময় হাতে আছে, আপনারা চাইলে বলতে পারেন কমেন্ট সেকশনে, আমি এর মধ্যেই দেখিয়ে দিব ইনশাআল্লাহ।
আর এই ধরেন লাইভের শেষের দিকে বললে হয়তো আমি নেক্সট ভিডিওতে দেখাবো বা নেক্সট আপনি লাইভের মধ্যে দেখতে পাবেন। আপনার কমেন্ট করে রাখতে পারেন আপনার পছন্দের শাড়ির কালারগুলি, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ, এটা আমি কথা দিচ্ছি। আচ্ছা, আমার হাতে একটা মেরুন কালারের শাড়ি আছে। যারা মেরুন কালারের শাড়ির ভক্ত কিংবা আপনি মেরুন কালারের একটা চমৎকার শাড়ি চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন। মেরুনের মধ্যে তিন জুড়ির কাজ করা আছে, ফুলগুলি খুব ছোট ছোট করে দেওয়া হয়েছে। যেই এই ইতিমধ্যে যে শাড়িগুলি দেখেছেন ওইটার ফুলটা একটু একটু সামান্য দু এক সুতা বেশি বড়, এটা একটু ছোট ছোট ফুল করে করা হয়েছে, অনেক বেশি ফুল দেওয়া হয়েছে। শাড়িটা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার, খুবই চমৎকার লাগবে, খুব চমৎকার হয়েছে শাড়িটা। এটার সাথেও আপনি ব্লাউজ পিস পাবেন। এবং খেয়াল করেন আপনার এই যে প্যাটার্নটা খেয়াল করেন, দেখেন কপার, কপারের পর হচ্ছে গোল্ডেন, গোল্ডেনের পর সিলভার, কোনো এলোমেলো নাই, একদম খুব সুন্দর মেজারমেন্টে একই ধাঁচে কিন্তু করা হয়েছে, একই মাপে, যে একই মাপে এবং একই ধাঁচে কিন্তু শাড়িগুলি করা হয়েছে। নিয়ে নিতে পারেন, খুব সুন্দর, খুব সুন্দর লাগবে, খুব ভালো মানের শাড়ি এগুলি। এবং প্রাইসটা আমি আমার ভিডিওতে বলে দিচ্ছি, একটু ধৈর্য ধরবেন, আমি প্রায় ভিডিওর মধ্যেই প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। ওকে, যারা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের শাড়ি যাচ্ছেন, আমার কাছে দুইটা ম্যাজেন্টা কালারের শাড়ির কম্বিনেশন এখন আছে। কালার বলতে হচ্ছে কি, মানে কাজের কালারের কম্বিনেশন। একটা হচ্ছে আপনার গোল্ডেন এবং সেলফ সুতা দিয়ে। বলবেন গোল্ডেন সেলফ সুতা কিভাবে? এই যে এখানে দেখেন, এটা কিন্তু সেলফ সুতা। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে আপনার ম্যাজেন্টার মধ্যে ম্যাজেন্টা সেলফ সুতা, এই যে ম্যাজেন্টার মধ্যে ম্যাজেন্টা সেলফ সুতা, আর এখানে গোল্ডেন বোঝাই যাচ্ছে। তো এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে ম্যাজেন্টা এবং গোল্ডেনের সেলফ সুতায় কাজ করা খুব সুন্দর একটা শাড়ি। খেয়াল করেন, এই যে ম্যাজেন্টা সুতাটা, ম্যাজেন্টা ম্যাচিং সুতা এবং গোল্ডেন জরি দিয়ে কাজ করা, অদ্ভুত অদ্ভুত সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, ঠিক আছে, যাদের এরকম একটা ম্যাজেন্টা কালারের শাড়ি নেওয়ার জন্য আগ্রহ আছে, তারা কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন। এটার সাথেও ব্লাউজ পিস আছে। এটা ব্লাউজ পিসটাও আপনার ওই যে পাড়ের মতো করে ডিজাইন করা হয়েছে। এটা একটা, এই একটা ম্যাজেন্টা দেখালাম, পাশাপাশি আরেকটা ম্যাজেন্টা দেখাবো যেটা একদমই ক্লিয়ার বোঝা যায়, কারণ এটা তিন জরির মধ্যে কাজ করা। গোল্ডেন, আমাদের সিলভার, আমাদের কপার জরি দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে আলহামদুলিল্লাহ, আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে সেটা ব্লাউজ পিস, ঠিক আছে। ওকে, দুই ধরনের ম্যাজেন্টা আমি দেখালাম, দুই ধরনের কালার কম্বিনেশন ম্যাজেন্টা আপনারা দেখতে পেলেন। এরপরে আসছি লাল রঙের মধ্যে। অনেক আপনারা আছেন যে রিজনেবল প্রাইসের মধ্যে লাল রঙের শাড়ি চান, প্রচুর পছন্দ লাল রঙের শাড়ি। লাল রঙের শাড়ি এখন কম আসে, তো আমাদের কাছে আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। এটা দুইটা সেগমেন্টে আছে। একটা হচ্ছে লালের মধ্যে লাল ম্যাচিং সুতা দিয়ে গোল্ডেন জরি দিয়ে কাজ করা, আর এটা হচ্ছে তিন জরির কাজ করা। একটু দেখাই আমি, এই হচ্ছে শাড়িটা, খুব চমৎকার, একদম একদম ক্লিয়ার বোঝা যায়। মানে যে ডিজাইনের মধ্যে আছে না, যে কোনো রকম করে কমের মধ্যে শাড়ি দিতেছি, কোনো রকম করে ছেড়ে দিলাম, এরকম কোনো কিছুই না। খুব পারফেক্টলি কাজ করা, খুব নিখুঁত কাজ করা। হ্যাঁ, খুব নিখুঁত কাজ করা। আপনি একটু যাচাই বাছাই করবেন, তাইলেই বুঝতে পারবেন যে হ্যাঁ আমি কেমন কাজ দিছি। এটা হচ্ছে লালের মধ্যে ম্যাচিং সুতায় লালের মধ্যে তিন জরির কাজ করা, খুব সুন্দর শাড়ি। আর লালের মধ্যে ম্যাচিং সুতা এবং গোল্ডেন জরি দিয়ে কাজ করা হচ্ছে এই যে শাড়িটা। এটার সাথে ব্লাউজ নাই, এটা উইদাউট ব্লাউজ পিস, খুবই চমৎকার ফুল পাড় দিয়ে করা হয়েছে, খেয়াল করেন এটা হচ্ছে ফুল পাড়, অনেক সুন্দর একটা শাড়ি। আর এটার আঁচলটা একটু ব্যতিক্রম আছে, এই একটা আঁচল দিয়ে পাবেন শাড়িটা। ওকে, প্রত্যেকটা শাড়ির দামই কিন্তু আমি এই লাইভের মধ্যেই বলে দিব আপনাদেরকে। বলবেন তাইলে বলতেছেন না কেন, আমি বলবো, শাড়িগুলি দেখাই আমি বলে দিচ্ছি। ওকে, যারা জলপাই কালারের একটা শাড়ি চাচ্ছেন, জলপাইটা একটু আপনার ওই পোড়া পোড়া জলপাই হবে না, একদম উজ্জ্বল জলপাই হবে এরকম চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই শাড়িটা সুন্দর না? অনেক সুন্দর শাড়ি। এই শাড়িটাও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জাস্ট অস্থির একটা কালার, জাস্ট সুন্দর, এক কথায় সুন্দর একটা শাড়ি। ওকে, এরপর আসবে ইয়েলোতে। এটা কিন্তু ক্যাটক্যাটে ইয়েলো না, আমি একটা ইয়েলো কালার, ইয়েলো বললেই অনেকজনের ভয় পায় যায় যে ইয়েলো বলতেছে, এটা কেমন কালার হবে। দেখেন আমাদের ইয়েলোটা দেখেন, কি সুন্দর একটা ইয়েলো, এবং ডিজাইনগুলি খুব ক্লিয়ার বোঝা যায়, ডিজাইনগুলি কালারগুলি খুব সুন্দর বোঝা যায়। এই জিনিসগুলো কিন্তু মিলানো খুব মুশকিল। হ্যাঁ, ইয়েলো হইলে কিন্তু ডিজাইন বোঝা মুশকিল হয়ে যায়, খুব কমই বোঝা যায় ডিজাইন। কিন্তু আমাদের শাড়িগুলি আপনি লক্ষ্য করেন, এটাতে আপনি কিন্তু ক্লিয়ার বুঝতে পারছেন, একদমই ক্লিয়ার বোঝা যাচ্ছে। এটা ইয়েলোর মধ্যে তিন জরির কাজ করা, বাজেট সেগমেন্টের স্টুডেন্ট বাজেটের মধ্যে ভালো শাড়ি। ওকে, স্কাই কালার, এটা হচ্ছে স্কাই কালার। স্কাই কালারের মধ্যে তিন জরির কাজ করা। যারা হচ্ছে আপনার লাইট কালার শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য এটা খুবই পছন্দসই একটা কালার হবে। এটা স্কাইয়ের মধ্যে তিন জরি কপার গোল্ডেন সিলভার আছে। আপনি এটা যারা ডাক্তার আপা আছেন তারাও নিতে পারেন, অ্যান্ড যারা হচ্ছে লাইট কালার পরতে পছন্দ করেন তাদের জন্য এটা খুব সুটেবল হবে। শাড়িটা অনেক অনেক বেশি সুন্দর। এটা আমার কাছে খুব কম আছে স্টকে, আপনার যাদের পছন্দ হয়ে যায় তারা কিন্তু অর্ডার করে দিতে পারেন, নাহলে কিন্তু দেরি হয়ে যাবে। আমার স্টক আউট হয়ে গেলে কিন্তু আমি দিতে পারবো না, সময় লাগবে। অ্যান্ড এইগুলি একরকম ডিজাইনের আমি দেখালাম, এখন আলাদা একটা ডিজাইনে যেতে চাই। আলাদা ডিজাইনটা হচ্ছে এটা দিয়ে শুরু করব। একটা পেঁয়াজ মিষ্টি কালার, এটা পেঁয়াজ এবং মিষ্টি কালারের সমন্বয়ে একটা সুন্দর কালার। এখানে প্রচুর কাজ আছে, এটা সেলফ সুতার কাজ, আপনাদের একটু দেখাতে হবে। এখানে হচ্ছে সেলফ সুতার কাজ আছে, এই যে এই কাজগুলি কিন্তু সেলফ সুতার, হ্যাঁ একদম ম্যাচিং সুতায় কাজ করা। আর মাঝখানে মাঝখানে আপনার জরিরও কাজ আছে। আর সোজা কথা বলতে কি, এটা হচ্ছে একটা জরি একটা সুতা, একটা জরি একটা সুতা, এইভাবে করে কাজ গেছে।
খুবই চমৎকার। এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছে। এটার সাথে আপনি ব্লাউজ পিস পাবেন, খুব চমৎকার একটা ম্যাচিং ব্লাউজ পিস আছে। ওকে, তো এটার যে কয়টা ভার্সন আছে আমি আপনাদেরকে দেখাবো। এটা একটা পানি কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে পানি কালার, খুবই সুন্দর, দেখেছেন? এটার সাথে আপনি ব্লাউজ পিস পাচ্ছেন। ওকে, দেখেছেন? এখন কথা হচ্ছে যে ভাইয়া আমি লাইভে দেখলাম, আমি একটু স্টিল পিকচার চাই। ইয়েস, আমি আপনাদেরকে এগুলির স্টিল পিকচার দিয়ে দিব, এই ভিডিওর পরেই আপনারা স্টিল পিকচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে খুব সুন্দর, খুবই সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই যে ডিজাইনটা আপনি কিন্তু পাড়ের যে ডিজাইনটা আছে এটা কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে। এই হচ্ছে পাড়ের এই ডিজাইনটা, এই কাজটা থাকবে, অ্যান্ড বডিতে, সম্পূর্ণ বডিতে আপনি এই কাজটা পাচ্ছেন। ওকে, তো এই যে শাড়িগুলি দেখছেন, এই প্রত্যেকটা শাড়ি, এটা বলেন, তারপর হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, হাতের সামনে নিয়ে নেই, তাইলে পরে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। আপনি এই ডিজাইনটা বলেন অথবা এই ডিজাইনটা বলেন, আপনি যেটাই বলেন, এগুলি আমরা রাখছি হচ্ছে মাত্র ১৯৫০ টাকা। মাত্র ১৯৫০ টাকা এই শাড়িগুলি নিয়ে নিতে পারবেন। অনলাইনে অর্ডার করার জন্য যেই শাড়িটা আপনার পছন্দ হবে, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিয়ে শাড়িটার স্ক্রিনশট দিবেন, আমরা আপনাদের ঠিকানা মতো হোম ডেলিভারি করে দিব, একদম বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব, কোনো সমস্যা নাই। জাস্ট আপনি আপনার ঠিকানাটা বলে দিবেন, আপনার ফোন নাম্বারটা দিবেন এবং যে শাড়িটা পছন্দ করেছেন তার একটা স্ক্রিনশট দিবেন। এতটুকু তো কষ্ট করতেই হবে, তাই না? একটা অর্ডার করতে হলে এতটুকু তো করতেই হবে। তো আর দেরি কেন, আপনি এখনই কিন্তু অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আর যদি মনে করেন আপনারা আমাদের দোকানে এসে প্রোডাক্ট কিনবেন, সেটাও সম্ভব। আপনি চলে আসতে পারেন এই ঠিকানায়, New Jamdani Kutir, 41-42 ষষ্ঠতলা, লিফটের 5, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. Okay, তো দাম কি বলেছি, ১৯৫০ টাকা। আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। প্রচুর প্রচুর ধরনের দামের আছে, প্রচুর ধরনের শাড়ি আছে। আপনি শাড়ি যখন কিনবেনই, ৫০ টাকা, ৮০ টাকা, ১০০ টাকা এদিক সেদিকের কারণে কিন্তু কাজ কিন্তু অনেক বেশি ডিফারেন্ট হয়ে যাবে, অনেক বেশি হচ্ছে আপনার কাজের মধ্যে আপনার ব্যতিক্রম হয়ে যাবে, কম বেশি হয়ে যাবে। তো এগুলি একটু দেখে নেবেন। ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।